হ্যালো এভরিওয়ান, জুবিন গার্গ মামলায় তদন্ত যতই এগোচ্ছে ততই যেন একের পর এক চাঞ্চল্যকর মোড় সামনে আসছে। ম্যানেজার, অর্গানাইজার, ব্যান্ডমেট, কো সিঙ্গার পর এবার এসআইটির জালে এমন একজন ধরা পড়েছেন, তিনি শুধু জুবিনদার আত্মীয় নন, তিনি নিজে একজন সিনিয়র পুলিশ অফিসার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জুবিনদার কাজিন এবং অসম পুলিশের ডিএসপি সন্দীপন গার্গকে গ্রেফতার করা হয়েছে। যে মানুষটির উপর জুবিনদার সুরক্ষার একটা বড় দায়িত্ব ছিল, তিনি এখন অভিযুক্তের কাঠগড়ায়। কেন এই গ্রেফতার? এর পেছনে কি শুধু অবহেলা, নাকি এর গভীর কোনো ষড়যন্ত্র রয়েছে? তদন্তে উঠে আসছে কোটি কোটি টাকার আর্থিক দুর্নীতির বড় এক চক্রের নাম। আজ আমরা বিশ্লেষণ করব এই হাই প্রোফাইল কেসটি এসআইটি গত কয়েকদিন কি ইনভেস্টিগেশন করলো আর ইনভেস্টিগেশন কতটুকু প্রোগ্রেস হলো। এই মামলা এটি পঞ্চম এবং সম্ভবত সবচেয়ে বিতর্কিত গ্রেফতার। সন্দীপন গর্গ হলেন জুবিনদার ঘনিষ্ঠ আত্মীয়। তিনি উনার ফার্স্ট কাজিন এবং অসম পুলিশের একজন ডিএসপি। বিশেষ তদন্ত দল এসআইটি পাঁচ দিন ধরে তাকে জেরা করার পর অবশেষে গ্রেফতার করেছে। প্রশ্ন উঠেছে, কেন সন্দীপন গর্গকে গ্রেফতার করা হলো? এক, দায়িত্বে চরম অবহেলার অভিযোগ। সন্দীপন জুবিনদার সঙ্গে সিঙ্গাপুরে গিয়েছিলেন এবং সেই ইয়ট পার্টিতে উপস্থিত ছিলেন। দুর্ঘটনার সময় তিনি জুবিনদার খুব কাছেই ছিলেন। একজন পুলিশ অফিসার এবং আত্মীয় হিসাবে জুবিনদার নিরাপত্তা নিশ্চিত করা তার দায়িত্ব ছিল, কিন্তু সেই দায়িত্বে ব্যর্থ হন বলে অভিযোগ উঠেছে। দুই, অনুমতি ছাড়া বিদেশ ভ্রমণ। সরকারি কর্মচারী হওয়া সত্ত্বেও সন্দীপন নাকি হোম ডিপার্টমেন্টের অনুমতি ছাড়াই বিদেশ ভ্রমণ করেছিলেন। এটিকে একটি মেজর ব্রিচ অফ ডিসিপ্লিন বলে ধরা হচ্ছে। তিন, অস্পষ্ট অসঙ্গতি জবানবন্দি। এসআইটির সূত্রে জানা গেছে, টানা জেরার পরও সন্দীপন সন্তোষজনক উত্তর দিতে পারেননি। তার বক্তব্যে বেশ কিছু অমিল পাওয়া গেছে, যা তদন্তকারীদের সন্দেহ আরও বাড়িয়ে দিয়েছে। চার, জুবিনদার ফোন নিয়ে অনিয়ম। সবচেয়ে বড় অভিযোগগুলোর একটি হলো, জুবিনদার মৃত্যুর পর ওনার ফোনটি নাকি সিদ্ধার্থ শর্মা নিয়ে যান। একজন পুলিশ অফিসার হিসাবে সন্দীপনের উচিত ছিল সেই ফোনটি তৎক্ষণাৎ বাজেয়াপ্ত করা, কিন্তু তিনি তা করেননি। কেন তিনি এমন করলেন, সেটি এখন তদন্তের মূল প্রশ্ন। পাঁচ, বিতর্কিত নিয়োগ প্রক্রিয়া। এছাড়াও সন্দীপন গর্গের নিজের চাকরি নিয়েও প্রশ্ন উঠেছে। অভিযোগ রয়েছে তিনি ইডব্লিউএস মানে ইকোনমিক্যালি উইকার সেকশন কোটার মাধ্যমে অনিয়ম করে পুলিশে চাকরি পেয়েছিলেন। এসআইটি এখন এই বিষয়টিও তদন্ত করছে। সংক্ষেপে বললে, সন্দীপন গর্গ এখন শুধু অবহেলা বা দায়িত্বে ব্যর্থতার অভিযোগে নয়, বরং ব্রিচ অফ ডিসিপ্লিন, মিথ্যা তথ্য দেওয়া এবং নিয়োগে অনিয়মের মতো গুরুতর অভিযোগের মুখে পড়েছে। এই মামলা এখন আর শুধু একটা মৃত্যুর তদন্তে সীমাবদ্ধ নেই। তদন্ত যতই এগুচ্ছে ততই প্রকাশ পাচ্ছে কোটি কোটি টাকার আর্থিক দুর্নীতির এক বিশাল জাল। এই জালের কেন্দ্রে রয়েছেন ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং ইভেন্ট অর্গানাইজার শ্যামকানু মহন্ত। তদন্তে জানা গেছে, জুবিনদার দুজন PSO মানে পার্সোনাল সিকিউরিটি অফিসারের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে প্রায় এক কোটি দশ লক্ষ টাকার লেনদেন হয়েছে। জুবিনদা নিজে ডিজিটাল পেমেন্ট ব্যবহার করতেন না, তাই সন্দেহ করা হচ্ছে যে সিদ্ধার্থ শর্মা এই দুই পিএসওর ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে টাকা নয়ছয় করতেন।
এই ঘটনায় এই দুই PSO কে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে। আর অন্যদিকে অসম সরকার এখন কেন্দ্রকে অনুরোধ করছে মামলার আর্থিক দুর্নীতির দিকটি খতিয়ে দেখার জন্য enforcement directorate মানে ED এবং ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে তদন্তে যুক্ত করতে। এই একই সঙ্গে শ্যামকানু মহন্তের বিরুদ্ধে আলাদা করে একটি দুর্নীতির মামলা দায়ের করা হয়েছে। তাহলে সংক্ষেপে এই মামলাটি এখন আর শুধু এক রহস্যজনক মৃত্যুর তদন্ত নয়, এর পেছনে থাকা অর্থনৈতিক উদ্দেশ্য ও দুর্নীতির চক্র নিয়ে শুরু হয়েছে এক ডেপথ ইনভেস্টিগেশন। আর এই ঘটনায় জড়িত সিঙ্গাপুরে থাকা আটজন এনআরআইকে ছয় অক্টোবরের মধ্যে এসআইটির সামনে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত মাত্র একজন রূপকমল কলিতা হাজিরা দিয়েছেন, বাকিরা এখনো আসেননি। এনআরআইরা দাবি করছেন যে সিঙ্গাপুর পুলিশও একটি তদন্ত করছে, তাই তারা আসতে পারছেন না। কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন ভারতের সাথে সিঙ্গাপুরের এমএলএটি মানে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট ট্রিটি রয়েছে, এর অধীনে সিঙ্গাপুর পুলিশ যে সমস্ত প্রমাণ সংগ্রহ করবে তা তারা ভারতীয় তদন্তকারী সংস্থাকে দিতে বাধ্য। মুখ্যমন্ত্রী বলেছেন আমাদের তদন্তকারী দলের সিঙ্গাপুরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, চুক্তির অধীনে আমরা সমস্ত তথ্য পেয়ে যাব। আর এসআইটির সূত্রে খবর, বাকি এনআরআইদের বিরুদ্ধে এবার দ্বিতীয় সমন জারি করা হবে। তাহলে যারা আমার আগের ভিডিওটি এবং প্রতিবেদনটি দেখেননি তাদের জন্য সংক্ষেপে বলি, এসআইটির রিমান্ড কপিতে কিছু অত্যন্ত গুরুতর অভিযোগ রয়েছে। সেখানে বলা হয়েছে ঘটনায় বিষ প্রয়োগ, ক্রিমিনাল কনস্পিরেসি এবং মৃত্যুর ঠিক আগেই কেউ একজন যাবদিয়া যাবদিয়া বলে চিৎকার করেছিলেন। এই অভিযোগগুলো ইঙ্গিত দিচ্ছে যে ঘটনাটি হয়তো কোনো সাধারণ দুর্ঘটনা নয়, বরং একটি কোল্ড ব্লাডেড মার্ডার, মানে ঠান্ডা মাথায় পরিকল্পিত খুনের দিকে তদন্ত এগুচ্ছে। কিন্তু এই সমস্ত বিতর্ক ও নাটকের মাঝেও দুটি বিষয় এখন আশার আলো হয়ে উঠেছে। প্রথমটি, হাইকোর্টের বিচারপতি জাস্টিস সৌমিত্র শইকিয়ার নেতৃত্বে গঠিত বিচার বিভাগের তদন্ত কমিশন, যা পুরো ঘটনাকে নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করবে বলে আশা করা হচ্ছে। দ্বিতীয়টি, জুবিনদার স্ত্রী গরিমা গর্গের অবিচল লড়াই। তিনি কোনো রাজনৈতিক বিতর্কে না গিয়ে শুধুমাত্র দেশের বিচার ব্যবস্থার উপর অটল আস্থা রেখেছেন। উনার ধৈর্য ও ন্যায় বিচারের প্রতি বিশ্বাস এখন অনেকের কাছে প্রেরণার উৎস হয়ে উঠেছে। পরিস্থিতি এখন শুধু জটিল নয়, এটি আস্থা সংকটেও পরিণত হয়েছে। জুবিনদার আত্মীয় একজন পুলিশ অফিসার যখন অভিযুক্তের কাঠগড়ায় দাঁড়ান, তখন প্রশ্ন ওঠে, আমরা বিশ্বাস করব কাকে? একদিকে এসআইটির তদন্ত, অন্যদিকে বিচার বিভাগীয় তদন্ত, একদিকে পরিবারের লড়াই, অন্যদিকে অভিযুক্তদের আইনি কৌশল, এই সব মিলিয়ে একটি ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে এই ধোঁয়াশার মধ্যে কিছু বিষয় স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এই লড়াই শুধু জুবিনদার জন্য নয়, এটি আমাদের সিস্টেমের প্রতি আস্থা ফিরিয়ে আনার লড়াই। যদি একজন আইকনের সঙ্গে এমনটা হতে পারে, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? প্রকাশিত কোটি কোটি টাকার দুর্নীতি প্রমাণ করে যে ষড়যন্ত্রের শিকড় অনেক গভীরে। তাই শুধুমাত্র মৃত্যুর রহস্যের সমাধান যথেষ্ট নয়, এটি দুর্নীতি চক্রকে ভেঙে ফেলতে হবে। এই তদন্তকে এতদূর এগোতে আমাদের সবার সক্রিয় ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিচার প্রক্রিয়া দীর্ঘ হতে পারে, তাই ধৈর্য হারালে চলবে না, সজাগ দৃষ্টি রাখতে হবে এবং ক্রমাগত প্রশ্ন করতে হবে। আর সবশেষে এই ভিডিওটি শেয়ার করে বার্তাটি সবাইকে পৌঁছিয়ে দিন। আপনার মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তদন্তে এখন পর্যন্ত আপনারা সন্তুষ্ট কি, আর কি কি উন্নতি করা যেতে পারে, পুলিশের কোন কোন দিক আরো খতিয়ে দেখা উচিত বলে মনে করেন, নিচের কমেন্টে জানাবেন। আর সাথে সাথে hashtag justice for Zubeen Garg লিখতে ভুলবেন না। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।